রমজানকে সামনে রেখে আবারও সিন্ডিকেট ব্যবসায়ীরা সক্রিয়। দাম বেড়েছে অধিকাংশ শাকসবজির দাম। এর আগে এই সবজিগুলো বেশ এক মাস আগেও ক্রেতাদের হাতে নাগালে ছিল। এই সপ্তাহে অধিকাংশ সবজির দাম বেড়েছে, বিশেষ করে বেড়েছে বেগুনের দাম। কয়েকদিন আগে বেগুনের কেজি ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা, আজ সেই বেগুন ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু দোকান আশি টাকাও বিক্রি হচ্ছে। টমেটো কয়েকদিন আগে বিশ টাকা কেজি ছিল, আজ সেখানে টমেটো তিরিশ টাকা কেজি। আলু ছিল বিশ টাকা, এখন আলু পঁচিশ টাকা কেজি। তারপরও শসার দামও বেড়েছে। শসা ছিল চল্লিশ টাকা কেজি, এখন চল্লিশ থেকে এখন পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। দামও বেড়ে গেছে। মোটামুটি রমজান আসলেই প্রত্যেক বছর ব্যবসায়ীরা যেভাবে দাম বাড়ায়, এবারও শুরু থেকে সেভাবেই দেখা যাচ্ছে যে লেবুর কয়েকদিন আগে লেবু হালি ছিল বিশ টাকা, এখন লেবু ষাট টাকা সত্তর টাকা লেবু বিক্রি হচ্ছে। মানে রমজানকে কেন্দ্র করেই বিশেষ করে বেগুন, শসা, লেবু এই তিন ধরনের সিন্ডিকেট ব্যবসায়ীরা সক্রিয় হয়। এবারও তার ব্যতিক্রম।